এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
সব সরাই দেন, এগুলো দেন। ভাই একটু মাঝখানে দিলে ভালো হতো না? মাঝখানে দিলে ভালো হতো। ভাই একটু চাপলে আর সুন্দর হতো। না দাঁড়াই বলুন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আপনারা আমাদের এখানে আসছেন, তার জন্য সত্যি খুবই খুশি হয়েছি আর খুবই এত ভালো লাগছে যে আপনারা আমাদের মাঝে আজকে আসছেন। আমাদের সিনেমা উদীয়মান সূর্য অনেক আগে থেকেই এই সিনেমার শুটিং শুরু হয়েছে। এই সিনেমার শুটিং প্রায় এক যুগের মতো হয়ে গেছে। আমাদের ডিরেক্টর ভাইয়া শফিউল আজম শফিক ভাইয়া হাল ছাড়েননি। তো আমরা কুষ্টিয়াতে যখন শুটিং করেছি এই সিনেমাতে, তখন পুরো শীতের সময় ছিল। আমাকে আমার ডিরেক্টর এবং আমার হিরো সাজান সামির আমাকে অনেক সাপোর্ট করেছে, যার জন্য আমি ওখানে আন্তরিকতার সাথে কাজ করতে পেরেছি। তো আজকে আমাদের এই সিনেমাটা যত দেরি হয়েছে যাই হয়েছে, এখন আপনাদের মাধ্যমে আমাদের সিনেমাটা হচ্ছে কিভাবে আগাবে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে। আমরা যত কষ্ট করেছি ওগুলো আমাদের কোনো কষ্ট লাগবে না, যদি আপনাদের মাধ্যমে আমরা প্রচারণার মাধ্যমে যদি আমাদের সিনেমাটা ভালো কিছু হয়, ভালো কিছু পায়, দর্শকের কাছে পৌঁছায়। তো আমি নতুন হিসেবে আপনাদের মাঝে আমি অনুরোধ করব, আমরা নতুনরা আসছি এখানে, আমি আসছি এখানে ভালোবেসে কাজ করার জন্য। তো আমি এসে এরকম একটা কাজ পেয়েছি যেটা আমি কল্পনা করতে পারিনি, কখনো ভাবতেও পারিনি, আর জীবনে কখনো এরকম কাজ আমার ভাগ্যে হবে কিনা সেটাও আমি জানি না। তো আমি আসলে অনেক কষ্ট করেছি এই সিনেমাতেও, আর অনেক স্বপ্ন আমার সিনেমাটা নিয়ে। তো সেই ক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইরা প্রচারের মাধ্যমেই হয়তো আমার ভালো কিছু করতে পারেন। আমার অনেক স্বপ্ন সিনেমাটা নিয়ে, আর জানি না ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা। তো সেই ক্ষেত্রে আপনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, প্রচারণার মাধ্যমেই সবকিছু। তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচার, সেটা আমি একজন শিল্পী হিসেবে, আমি একজন নবাগত অভিনেত্রী হিসেবে আপনাদের কাছে কামনা করছি যেন আমাদের সিনেমাটা এগিয়ে যায়, দর্শক যেন দেখে। তো আপনারা ইচ্ছে করলে আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে নিতে পারবেন, সেটা আমি শুধু আমাদের সাংবাদিকদের ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। তো আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর আগাতে পারবো এবং আপনারা যদি আমাদের সাপোর্ট করেন ইনশাল্লাহ আমাদের সিনেমাটাও অনেক দূর এগিয়ে যাবে, আমি আশাবাদী। তো আমি আমার সিনেমার সাফল্যতা কামনা করছি। আমার ডিরেক্টর ভাইয়া, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে এরকম একটা সিনেমাতে সুযোগ দেওয়ার জন্য। তো সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা, দোয়া করবেন সবাই আমার জন্য এবং অবশ্যই আপনারা আমাকে এবং আমাদের উদীয়মান সিনেমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চিত্রনায়িকা কান্তানুরকে। কান্তানুরের আগেও বোধহয় একটা সিনেমা রিলিজ হয়েছে, আমাদের দিন ইসলাম ভাই ছিল ওটার পরিচালক। তো আমার এই সিনেমার একটু কান্তানুরের ইতিহাস বলি। অন্য একটা মেয়ে ছিল কাস্টিং এ, শুটিং এ যেতে বিলম্ব করায়, ফোন না ধরায়, আমাকে হ্যারাসমেন্ট করায়, বিরক্ত হয়ে তাকে বাদ দিয়ে তাৎক্ষণিকভাবে কান্তানুরের সাথে দেখা হয়ে গেল। আর অলৌকিকভাবে বললাম, তুমি কি অভিনয় করবা এরকম সিনেমাতে? ও রাজি গেল। আমি কাল সকালে ব্যাগটা গুছাই এসে গাড়ি তুললাম। এরপরে এই সিনেমায় কাজ করেছে কান্তানুর। আসলে ওর তকদিরে ছিল এই সিনেমাটা এবং সে ভালো অভিনয় করেছে। আপনারা দেখতে পাবেন, আপনাদের প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ। যাই হোক, এবারে আমি আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য এই চলচ্চিত্রের নায়ক, আমরা যারা নায়ক বলতে বুঝি সিনেমার কেন্দ্রীয় চরিত্র, এবং আবার সিনেমার গল্পটাও কিন্তু নায়ক বেজ, গল্পটা কিন্তু লেখা হয়েছে পুরো নায়ক বেজ। দেখো, সেই নায়ক আপনাদের সামনে কথা বলবে। ধন্যবাদ।
হ্যাঁ, দাঁড়িয়ে বলেন, দাঁড়ায় ঠিক আছে।
শুভ সন্ধ্যা সম্মানিত উপস্থিতি। আমাদের মাঝে আমার অনেক ড্রিম পরিচালক, যাদের নিয়ে আমি আসলে স্বপ্ন দেখতাম যে যদি আমি আমাদের অপূর্ব রানা ভাই, আমাদের শামসুল ভাই, আমি আসলে অনেকদিন থেকে সিনেমা নিয়ে স্টাডি করি, সেই জায়গা থেকে আমার ড্রিম পরিচালক আমার শ্রদ্ধেয় পরিচালক দেওয়ান নাজমুল ভাই, আনোয়ার সিরাজি ভাই, এত এত মানুষ গুণীজন আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমাদের বর্তমান পরিচালক সমিতির সম্মানিত সভাপতি শাহিন সুমন ভাই, তো সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, আজকের আয়োজনের মধ্যমণি আপনারা। আমি আপনাদের জন্য করতালি চাইব, আমরা সবাই মিলে আপনাদের উদ্দেশ্যে করতালি দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই সিনেমার জার্নিটা অনেক দীর্ঘ, 9 মাস আমরা যুদ্ধ করেছি, সিনেমা বানিয়েছি দীর্ঘ 11 বৎসরে। তো জার্নিটা ইজি ছিল না। তো আমি অবশ্য মাঝপথে এসে ঢুকে গেছি, তো সেই জায়গা থেকে আমার জার্নিটা হয়তো এত বড় না, কিন্তু যখন থেকে শুরু হয়েছে তারপরও বলবো এটা আমার জন্য অনেক বড় একটা জার্নি। এই দীর্ঘ সময়ের জার্নিতে আমি যাদেরকে পেয়েছি, যাদের ভালোবাসা পেয়েছি, যাদের সহযোগিতা পেয়েছি, আজকে আমি সবাইকে আমার কৃতজ্ঞতার সাথে আমি তাদের নাম স্মরণ করছি। আমার কো আর্টিস্ট, টেকনিশিয়ান, আমাদের সম্মানিত ক্যামেরাম্যান খোকন ভাই, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যে মানুষটি আমার পাশে বসে আছেন, এখন আমি আমার কথাটা বলছি, কান্তানুর আমার কো আর্টিস্ট হুট করেই চলে আসলেন সিনেমায়, যুক্ত হয়ে গেলেন, গাড়িতে উঠে গেলেন, নায়িকা হয়ে গেলেন। আমি কিন্তু সেই সুযোগটা পাইনি, কারণ শফিউল ভাই যখন আমাকে বললেন যে সাদমান আপনি আমার সিনেমাটা করেন, তো আমার মতো একজন নবাগত মানুষ, এটা হয়তো সংখ্যায় আমার বিচারে 9 নম্বর সিনেমা, তো সেই জায়গা থেকে আমি তখন বললাম ভাই সরি, আমি এই কাজটা করতে চাই না। তো এটা আমার জায়গা থেকে বলবো যে এটা হয়তো বেয়াদবি হতে পারে, বাট আমি বলেছি কোন জায়গা থেকে, যে একটা পিরিয়ডিক সিনেমা, একটা টাইমের সিনেমা, ওই আবহাওয়াটা তৈরি করা, 71-এ যাওয়া, ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা, not for easy. আমি ওই জায়গা থেকে আমি বলেছি যে আমি ওই ক্যারেক্টার ঢোকা আমার কাছে মনে হচ্ছে এটা খুব টাফ একটা ম্যাটার হবে। আমি সত্যি বলতে আমি এটা ভয়ই পাচ্ছিলাম যে আমি চাই না এই কাজটা করি। তো আসলে আমাদের রফিক শিকদার ভাই বলেছেন একটা কথা, যে তিনি যে কতটা মেধাবী, তিনি অভিনয় করতেন, তিনি নাট্য চর্চা করতেন, তিনি আসলে অভিনেতা জন্ম দিতে জানেন, সেই কনফিডেন্স তার ছিল। তিনি আমাকে বললেন, সাদমান আমি তো আছি, তুমি তৈরি হও। তো তৎকালীন সময়টা, ওই সময়টা আমি আমার একটা অ্যাকশন জর্নার একটা সিনেমার জন্য আমি রেডি হচ্ছিলাম, খুব হার্ড জিম করছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে ওরকম একটা স্ট্রাকচার নিয়ে হুট করে 71-এ যাওয়াটা, ভাঙাচুরা ক্যারেক্টার করা, ওইটা আবার তৈরি হওয়ার একটা সময় লাগবে। বলো কতদিন চান? তাই আমি বললাম যে 3 মাস। বললো ওকে। এই 3টা মাস আমি স্টাডি করেছি উদীয়মান সূর্য নিয়ে। এখন বলছি উদীয়মান সূর্যে কি হয়েছিল বা কিভাবে তৈরি হলো উদীয়মান সূর্য। আমি যখন গল্পটা নিয়ে জানতে চাইলাম যে শফিউল ভাই আমাকে প্লিজ একটু গল্পের ব্রিফটা একটু দেন, আমরা অনেক সময় বলে থাকি এটা মুক্তিযুদ্ধের অকাট্য দলিল, এটা মুক্তিযুদ্ধের সিনেমা। তো এই সিনেমাগুলো আমি জানি না, রাইটাররা হয়তো অনেক গবেষণা করে লিখেন। শফিউল ভাই সিনেমার গল্পটার প্লটটা শুরু করেছিলেন চারজন ফ্রিডম ফাইটারের সাথে সাক্ষাৎ করে। উনি ভালোবাসেন দেশকে, কাজ করতে চেয়েছেন, প্রথম ফিল্ম, এটা হয়তো আরো ফিল্ম বানাবেন উনি, কিন্তু কাজ করতে চেয়েছেন যে না, আমি আমার দেশপ্রেমের জায়গাটা নিয়ে কাজ করব। তো সেই জায়গা থেকে উনি চারজন ফ্রিডম ফাইটারের কাছ থেকে তিনি তাদের গল্প শুনেছেন, যুদ্ধকালীন সময় তাদের ভূমিকা শুনেছেন, সেগুলোরই একটি মালা তিনি গেঁথেছেন। তার সাথে এই সিনেমা দেখে আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেক সময় বলি সিনেমায় গান, হলিউডের সিনেমাতে গান নেই, তাহলে আমাদের সিনেমা কেন গান লাগে? আসলে আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির সাথে গান সম্পৃক্ত, গান চলে আসে। 71-ও প্রেম হয়েছিল, বিয়েও হয়েছিল, সন্তানও জন্মগ্রহণ করেছে, অনেকেরই জন্ম 71-এ, কোনো কিছু বন্ধ ছিল না। গল্পের প্রয়োজনই প্রেম আসছে, প্রেমের প্রয়োজনই যুদ্ধ আসছে, তারই আবহ তৈরি হয়েছে গান দিয়ে। তো যা কিছু হয়েছে গানের কথা বা অ্যাকশন দৃশ্য বলি সবকিছুই হয়েছে গল্পের প্রয়োজনে। আমরা সবাই চেষ্টা করেছি গল্পে মিশে যেতে। আহমেদ সাবির রোমিও ভাই প্রচন্ড অসুস্থ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অনেক ভালোবাসার মানুষ আমার। তো ভাই বলেছেন অনেক কষ্ট করেছেন, কষ্ট আসলে প্রত্যেকটা আর্টিস্টই করেছে, টেকনিশিয়ানও করেছেন। আর আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে ওই প্রচন্ড শীত, জানুয়ারি মাসে কুষ্টিয়ার চরে, পদ্মার ওই চরে যে জানুয়ারি মাসে যে শীতটা ছিল, সেটা আমাকে গল্পে বা ক্যারেক্টারটা ধারণ করতে সহায়তা করেছে। কারণ যুদ্ধ আসলে কেউ হেসে খেলে করেনি, কষ্ট করে করেছে। তো কষ্টটা আমাকে ওই এনভায়রনমেন্ট দিয়েছে, যেটাকে আমি আমার কাছে মনে হয় আমি আমাকে ধারণ করতে বা গল্পে ঢুকতে আমাকে সহায়তা করেছে, আমি এনজয় করেছি। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা অনেক বড়, অনেক কষ্টের। সকল কষ্টই আজকে আনন্দ হয়ে ঝরে পড়ছে এই রেস্টুরেন্টে। এখানে আমাদের এই কষ্টগুলা আমার কাছে মনে হয় না যে কোনো আর্টিস্ট আর সেই কষ্টগুলো মনে রেখেছে। শুক্রবারে ছবি রিলিজ হবে না, ছবি রিলিজ হচ্ছে আজকে এই গ্র্যান্ড প্লেসে আপনাদের মাধ্যমে। আজকে সারা বাংলাদেশ জেনে যাবে উদীয়মান সূর্য নামে একটি সিনেমা হয়েছে। তো মুক্তি বেসিক্যালি শুক্রবারে না, মুক্তি হচ্ছে আজকেই। আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আমার সাংবাদিক অনেক ভাই বন্ধু, অনেক জুনিয়র আছেন, সিনিয়র আছেন, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকলো।
আমি শুধু উদীয়মান সূর্য নিয়ে বলবো না, পাশাপাশি আমাদের এই সপ্তাহে আরেকটা ছবি আছে, এবং সবসময় আমি বলবো যে প্লিজ সিনেমা নিয়ে আপনারা পজিটিভ থাকবেন। হ্যাঁ, সাংবাদিক হিসেবে আপনারা সত্যটা তুলে ধরবেন, কিন্তু সিনেমা নিয়ে, বাংলাদেশের সিনেমা নিয়ে সবসময় বলে না, আউট হওয়ার ক্ষেত্রে আম্পায়ার রিভিউ টিভিউ যা বলেন ওরকম একটা ব্যাপার থাকে না, ব্যাটসম্যানের পক্ষে থাকে, ওরকম একটা জায়গায় আপনাদের সিম্পেথিটা যেন পজিটিভ থাকে। সবসময় সিনেমাটাকে আমরা ভালোভাবে প্রেজেন্ট করব। আর একটা জিনিস হচ্ছে, এই যে এত কষ্ট আমাদের, এত পরিশ্রম, এত কথা, আজকে শামসুল ভাই এসে বসে আছেন প্রোগ্রাম ফেলে, শাহিন ভাই আসছেন অসুস্থতা শরীর নিয়ে, আমাদের নাজমুল ভাই আসছেন আমাদের এখানে, সকলের এই পরিশ্রম কিন্তু সিনেমাটাকে নিয়ে। একটা সিনেমা ভালো গেলে সিনেমার বাজারটা ভালো যাবে, সিনেমার বাজারটা ভালো হলে 5টা নতুন প্রডিউসার আসবে, আরো 5টা নতুন আর্টিস্ট তৈরি হবে, আমাদের টেকনিশিয়ানদের ব্যস্ততা বেড়ে যাবে। আমরা সবাই, আমি মনে করি আমরাই শুধু সিনেমা করছি না, সিনেমা আপনারাও আমাদের পার্ট। সেই জায়গা থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য পজিটিভ থাকেন, অলওয়েজ পজিটিভ। আপনাদের মাধ্যমে যেন দর্শকরা সিনেমামুখী হয়, কারণ সিনেমাকে ঢুকানো মানে সিনেমা হলে অডিয়েন্স আসবে কিন্তু আপনার লেখনের জায়গা থেকে, প্রেজেন্টেশনের জায়গা থেকে। যখন ভালো একটা বাইট দিয়ে লিখবেন, যেমন আমাদের রানা ভাই একটা কথা বলছেন যে সিনেমার নামে কিন্তু একটা ভাব আছে, তো লেখার ভিতরে সেই ভাবটা থাকতে হবে, তুলে ধরার সেই ভাবটা থাকতে হবে। সেই জিনিসগুলোর জন্য আমি আপনাদের কাছে করজোড়ে আমার আবেদন থাকলো। আমিও নতুন মানুষ, সংখ্যা দিয়ে কাজ হবে না, মান জায়গায় আসতে হবে। আমরা একটা মানসম্মত সিনেমা করার চেষ্টা করেছি, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। আমরা ভালো ভালো কাজ করতে চাই, আপনাদের মাধ্যমে সেটা আমাদের দর্শক প্রিয় যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের আন্তরিকতা আমাদের অনেক অনেক বেশি দরকার। অনেক অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শামসুল ভাই, রফিক শিকদার ভাই, হাবিব ভাই, রানা ভাই, দেওয়ান নাজমুল ভাই এবং সিরাজি ভাই আছেন। আমি আহমেদ সাব্বির রুমিও ভাইয়ের কথা বলবো, আরো আমাদের শাহ মোহাম্মদ সংগ্রাম ভাই, লাবু ভাই, যারা আমাদের সিনেমার সিনিয়র উপস্থিতি আছেন, সকলের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সেলিম সাকিব ভাই, আমাদের ইমরুল শাহেদ ভাই, সকলের প্রতি আমার অনেক ভালোবাসা থাকলো। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যতগুলো ইলেকট্রিক মিডিয়া যারাই আছেন, আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকলো। ধন্যবাদ।